প্রথমত আমি তো এখানে আইসেই পুরো অবাক, এত সারি সারি আমের ভ্যান গাড়ি, বিভিন্ন গাড়ি, এই যে আপনার গিয়ে টমটম এটা সেটা দিয়ে কিভাবে লাইন ধরে রয়েছে রাস্তার থেকে। এই যে মেন রাস্তা, এটা হচ্ছে আপনার কানসাট, মানে রাজশাহী চাঁপাই নবাবগঞ্জের কানসাটে এটা। এখানে হচ্ছে সবচেয়ে বড় আমের হাট। আর এটা কিন্তু হাট না, এটা রাস্তার মধ্যে। এই আম ব্যাপারীরা, আম ব্যাপারী না, এরা হচ্ছে বাগানের মালিক হয়তো বা, ওনারা এই যে ভ্যান নিয়ে সারি, বিশাল লম্বা সারি লাইন ধরে দাঁড়ায় আছে সেই বাজারে পৌঁছানোর জন্য। ভ্যান ভর্তি ভর্তি, প্রত্যেকে ভ্যান গাড়ি ভর্তি ভর্তি করে আম নিয়ে যাচ্ছে, বিভিন্ন রকম আম। আমি তো এই প্রথম আসলাম এই রাজশাহীর কানসাটে, আমি তো পুরাই অবাক, এরকম দৃশ্য তো আমি আর জীবনে দেখি নাই। এখন আমরা একটু বাজারের দিকে যাবো। এই যে সবাই আম বাজারের দিকে যাচ্ছে, কারণ অনেক পিছন থেকে কিন্তু লাইন শুরু হয়েছে, আম নিয়ে সবাই বাজারে যাচ্ছে বিক্রি করার জন্য। এখন সকাল 10টার মতো বাজে। এগুলি একদম গাছ থেকে পায়রা নিয়ে আসা হয়েছে। হ্যাঁ, এগুলা আপনার হচ্ছে এই যে হচ্ছে বাজার, বাজারে এনে সবাই আপনার হচ্ছে এইভাবে রাখে। আর এগুলা পাইকারি বিক্রি করে। দেশের বিভিন্ন জায়গা থেকে পাইকাররা আসে, ঢাকা থেকে এবং বাংলাদেশের বিভিন্ন অঞ্চল থেকে কিন্তু পাইকাররা এসে এখান থেকে পাইকারি কিনে নিয়ে যায়। এখানে আপনার হিমসাগর, তারপর হচ্ছে রূপালী, আপনার হচ্ছে ল্যাংড়া, বিভিন্ন জাতের আম কিন্তু এখানে পাওয়া যায়। আর আমরা সবাই জানি রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ আমের জন্য বিখ্যাত। আর এই কানসাট হচ্ছে আপনার আম বাজারের জন্য বিখ্যাত। আমি তো মানে এখানে না আসলে বুঝতেই পারতাম না যে এই অবস্থা। এই যে সবাই ভ্যান দিয়া দিয়া নিয়ে এসে বসে রয়েছে। সাথে আপনার হচ্ছে আমি আসছিলাম, বাবুল আর একটা ভাই আসছিল ওনার সাথে, ওরা আগেও আসছে, আর আমি তো এই প্রথম। এই যে, আর এই আমগুলা এরা পাইকারি যেহেতু বিক্রি করে, কেমনে বিক্রি করে দেখলাম যে আপনার ওই যে এক খাসি দুই খাসি দিবে না, ভ্যানের মধ্যে যা আছে পুরাটাই বিক্রি করে, কারণ পাইকারি তো পাইকারি। হ্যাঁ, এক ভ্যানে যেই কয় ইয়ে আছে আপনার, যে ঝুড়ি আছে, এটা কি বলে আপনার, সেই কয়টাই আপনার একবারে নিয়ে নিতে হবে। এখন যে যেরকম বাজেট বা যে যেরকম কিনবে সে সেরকম গাড়ি দেখে। কোনো গাড়িতে আসে আপনার 20 কেস, 50 কেজও আছে, আবার কোনো গাড়ি 10 কেস আছে। হ্যাঁ, এরকম ভাবে হচ্ছে এরা পুরা গাড়ি ধরে বিক্রি করে ফেলায়। প্রচুর মানুষ, আর এত রোদ এখানে দেখলাম রাজশাহীতে তাপমাত্রা অনেক অনেক বেশি। এই যে সবাই সকাল 10টা নাগাদই কিন্তু প্রচুর রোদের তাপ, মানে অস্থির অবস্থা। যাক, এখানে এসে ভালোই লাগতেছে কানসাটে। এরকম দৃশ্য আসলে যারা আসে তাদের জন্য স্বাভাবিক, বাট আমার কাছে অনেক অন্যরকম লাগতেছে, কারণ এরকম দৃশ্য আমি কখনো দেখি নাই। হ্যাঁ, আপনার হচ্ছে আমি জানতাম যে শুধু আম মাত্র বাগান থেকে সরাসরি বিক্রি করে ফেলায়, বাগানও বিক্রি করে, সেটা হলো সাপাহার। আর এই কানসাট হচ্ছে আপনার হাট বসে, কানসাট হাট বসে এখানে। তো আমরা আসছি, ঘুরে দেখবো যে কি অবস্থা। আর এখান থেকেই বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে আম যায়, পাইকারি দামে নিয়ে নিয়ে সারা বাংলাদেশে বিক্রি করে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।